সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার রূপবাটি ইউনিয়নের বড়ধুনাইল গ্রামের অসহায় কালু দোকানদার। কালু দোকানদারের দোকান এবং তার বাড়িটি দেখতে পাচ্ছেন এবং বিস্তারিত তার মুখ থেকে শুনবো।
ওয়ালাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো রাখছি।
ওই, আপনার দোকানে তো মালামালি নাই।
কি করা যাবে, গরিব মানুষ আমরা, কত মাল রাখবো, অল্প পয়সা।
এই দেখা যায় যে সারা দোকান দিয়ে 500 টাকার মালামাল তো হবে না।
এখানে পয়সা ময়সা থাকি আল্লাহ রাখে, তাই এখন কি করা যাবে আল্লাহ।
আপনার ছেলে মেয়ে নাই?
জি না।
আপনার স্ত্রী?
স্ত্রী মারা গেছে।
স্ত্রী কি হয়েছিল?
অসুখ ছিল।
ও আচ্ছা, আপনার ছেলে মেয়ে হয় নাই?
না।
পালো টালো আনছিলেন?
না।
আর আপনি পাড়া প্রতিবেশী দেখে না?
দেখে না দেখলে আমি কেমন চলি আল্লাহ দেখে।
হ্যাঁ, পাড়া প্রতিবেশী দেখে। আচ্ছা, আপনার যে স্ত্রী মারা গেছে, রান্না বান্না কিরকম করে করেন?
আমি এখন এই রাউস করে কিনেছি, রাউসের পাক করি।
রাইস কুকার কিনেছে, রাইস কুকারে পাক করেন।
দিন একবার করে পাক।
দেখি ঘরের ভিতরে কি আছে, ভিতরে যান। ঘরের ভিতরে কিন্তু কোনো মালামাল নাই, একটা শুধু চৌকি আছে। আর এই তো ঘর। খুব অসহায় ভাবে দিন যাপন করছেন আমার এই দাদা।
জামাতের ইসলামী লোকের কাছে বলা, আমি দেখছি অন্যান্য জায়গায় দিচ্ছে মানুষকে।
জামাত ইসলামী লোকের কাছে কিন্তু আমার এই দাদা খুব আশাবাদী আছে। আমাদের এই জায়গার এমপি প্রার্থী মিজানুর রহমান, মিজানুর রহমানকে আমি একটু বিশেষভাবে জানাচ্ছি যাতে উনি আসে আমার এই দাদাকে কোনো সাহায্য সহযোগিতা করে।
আশাবাদী, আমাকে যদি একটু সাহায্য সহযোগিতা করে তাহলে আমার একটু সুবিধা হয়।
দাদা, তাহলে আপনার দোকানে কিরকম বেচাকেনা হচ্ছে?
এখন হয় আর কি,
একরকম হয়, টুকিটাকি বেচাকেনা।
200 যা হয় আমি দিই।
লোকজন প্রতিদিন তাও কত বেচাকেনা হয়?
200 টাকা।
200 টাকা প্রতিদিন। 200 টাকা বেশি কত টাকা লাভ থাকে?
50 টাকা লাভ থাকে।
50 টাকা লাভ। 50 টাকা লাভে দিন পার হচ্ছে?
না, পার হয় না, এখন কষ্ট হচ্ছে।
কষ্ট করে পার করতে। এই দাদাকে কোনো সাহায্য সহযোগিতা কেউ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো 01925523080।
কেউ যদি চায় আমরা টাকা দেবো, তাহলে স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দেবেন। বিকাশ অ্যাকাউন্ট পার্সোনাল আছে, আর টাকা দিবেন, সে টাকাটি আমরা সম্পূর্ণ দোকানদার হাতে তুলে দেবো এবং ভিডিওটি খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজ MD Imran 2.0-তে আপলোড দেবো।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু যদি বলতেন আমাদের দর্শকদেরকে।
এই আমার ঠিকানা লেন বড়দুলাল গ্রামের নাম, ইউনিয়ন রূপবাটি,
হ্যাঁ, রূপবাটি ইউনিয়ন, বড়ধুনাইল গ্রাম, থানা শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ।
থানা শাহজাদপুর,
আচ্ছা, এবং এই পরবর্তী ভিডিওর পার্ট আজ থেকে ঠিক 5 দিন পরে আসবে।